হ্যালো বন্ধুরা, আজকে দিনের আমার প্রথম ভিডিও। আমি ভিডিওর শুরুতে সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমার মুখ থেকে যদি এমন কোনো ওয়ার্ড বেরিয়ে যায়, দয়া করে তোমরা কাইন্ডলি কেউ আমাকে কমেন্ট সেকশানে এসে বলবে না যে তোমার মুখ থেকে এই ধরনের কথা মানায় না, তুমি এই ধরনের কথা বলো না। দেখো, আমি ভিডিও করি, আমি ক্রিয়েটার, ভিডিও করি, 2 পয়সা হোক 4 পয়সা হোক, আমার ফায়দা, আমি ইনকাম করি, এটা আমার প্রফেশনের জায়গা। বোকা তোমরা হচ্ছ হচ্ছ হচ্ছ। এই ভণ্ডবাদী, ভণ্ড মানে মিথ্যেবাদী, এই ভণ্ড মিথ্যেবাদী থাম্বনেলের মধ্যে দিয়ে দিয়েছি। আন্ডার আর্মসে ওটি হয়ে গেছে অলরেডি, আন্ডার আর্মসে অলরেডি ওটি হয়ে গেছে ব্রেস্ট ক্যান্সারের। খবর পেয়েছো না? আচ্ছা, ইউটিউব থেকে কারা কারা স্ক্যানারে টাকা দিয়েছো, কারা কারা টাকা দিয়েছো তারা জানো তো ওর ওটি হয়ে গেছে। কোথা থেকে ওটি হয়েছে? ও তো কলকাতায় ট্রিটমেন্ট করাবে না, তারপরে ওকে ওখান থেকে সিএমসি থেকে রেফার না দিলে এখানে কোনো রকম ট্রিটমেন্ট করানো যাবে না। আর ও তো আমাদের ইউটিউবে কোনো আপডেট দেখায়নি যে ওর ওটি হয়ে গেছে। যে পিকটা দেখছো সেটাও ঘরে বসে তুলেছে এবং তার মানে ওর ওটি হয়ে ও বাড়িতে চলে এসেছে। দুদিন আগে একটা ভিডিও এসেছিল যেখানে ওর প্রচণ্ড বুকে পিঠে ব্যথা, ও ম্যাগি রান্না করে ম্যাগি খাচ্ছে এবং ওর হাজব্যান্ড, ওর সো কল্ড নচ্ছার হাজব্যান্ড, সেই হাজব্যান্ডটিকে বলছে, এই পূজা কাজ নেই না, সূর্য তোমার কাজ চলে গেছে, বাইকটা কোথায় জানি রাখবে, বাইকটা তুমি কি করবে, বন্ধক দেবে? সূর্যের সমস্ত তথ্য প্রমাণ সব আমার কাছে আছে। আর কত মিথ্যে বলে ব্যবসা করবে, এটাকে কি বলে জানো? জালিয়াতি বলে, এটাকে বলে জালিয়াতি, মানে ক্রাইম, এক ধরনের অনেক বড় ক্রাইম, ক্রিমিনাল তোমরা। আজকে আমি ওপেনলি সবাইকে বলে যাচ্ছি, যারা যারা স্ক্যানারে টাকা দিয়েছো প্রত্যেকে ওর কাছে সবটা ডকুমেন্টস উইথ ডকুমেন্টস প্রুফ চাও, তা না হলে প্রত্যেকে কেস করো এবং আমি তো কেস করবোই। এই পূজা, তোকে বলে যাচ্ছি, তোকে বলে যাচ্ছি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। মনে আছে তো পূজা? মনে আছে কি করেছিলি ফেসবুকে? এই তোর মনে আছে হাটে বাজারে কি করেছিল তোর নামে কেস? কোথায় গেছিলি রে কেসটার জন্য? হাত পা ধরেছিলি, সেই দিনও ক্যান্সার নিয়ে নাটক করে লক্ষ লক্ষ টাকা কামিয়েছিলি না? ইনকাম করার মুরদ নেই তোদের? এত বড় থোবড়া দিয়েছি, ইনকাম করার মুরদ নেই। কি লাইফস্টাইল লিড করিস রে? এত ড্রিঙ্ক করিস, ক্যান্সার পেশেন্ট, প্রচুর তো ড্রিঙ্ক করিস। কি দুনিয়া তোদের, তাই না? তোদের হাজব্যান্ড ওয়াইফের সব বলে দেবো নাকি? খুলে দেবো? পার্সোনালে যেতে চাইনি, তুই বাধ্য করলি, যেতে চাইনি আমি, কোনোভাবেই যেতে চাইনি। বাবা কি ভদ্র না রে তুই, শ্বশুর দেখে না, মা দেখে না, তোর মতো মেয়েকে কে দেখবে? তুই দেখার যোগ্য? এতদিন কিচ্ছু বলিনি, একটা কথাও তোর এগেনস্টে বলিনি, শুধু তোকে ওয়ার্ন করে গেছি, পয়েন্ট টু পয়েন্ট ধরে তোকে গাইড করার চেষ্টা করে গেছি। নচ্ছার মেয়ে একটা, মুরদ নেই ইনকাম করার, যা রাস্তায় গিয়ে বাটি হাতে বস। এটা জঞ্জাল জায়গা নয়, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা জঞ্জালের জায়গা নয়। তোকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, তোকে থ্রেট করে দিয়ে যাচ্ছি, তোকে আর তোর হাজব্যান্ড ও সো কল্ড তোর ওই সূর্য নামক হাজব্যান্ডটিকে, যাকে এতদিন প্রচুর ভালো ভাবতাম, জানতাম তার পার্সোনাল লাইফটা, জানতাম তার অতীতটা, কতটা নোংরামিতে ভরা তোদের অতীত, তারপরেও শুধুমাত্র তুই ক্যান্সার সার্ভাইভার বলে না তোকে রেয়াত দিয়ে গেছি, 90% তোকে রেয়াত দিয়ে গেছি, 10% আমি বলেছি, এরপরে একে একে বলবো। তুই তো ভেলোরে যাসইনি রে এখনো। তোর হাজবেন্ড তো দুদিন আগের ভিডিও তো বললো কিভাবে নিয়ে যাবে তোকে, কি করে নিয়ে যাবে তোকে, টাকা নেই, টাকা নেই না। এই শোন পূজা, তুই যখন ভেলোর যাবি না, তুই তো ভেলোর যাবি, তুই খুব ভালো করে জানিস, আমিও খুব ভালো করে জানি। তা তুই যখন ভেলোর যাবি না, তুই না টিকিটটা আমাদেরকে দেখাবি প্রুফ সহ, বুঝতে পেরেছিস যে কবে তুই টিকিট কেটেছিস, কোন ডেটে। কারণ তোর তো এখনো টাকার অ্যারেঞ্জমেন্টই হয়নি, তুই টাকা রেডিই করতে পারিসনি, তার মানে তুই মানে তৎকালে টিকিট কাটবি আবার, তাই না? কিন্তু ওই তৎকালের টিকিটটা আমাদেরকে দেখাবি, ওটা তৎকালে টিকিট কেটেছিস না বহু আগের থেকে পরিকল্পনা করে টিকিট কেটেছিলি? আমাদের কাছে এখন সব কিছুর প্রমাণ চাই, আমরা সব কিছুর প্রমাণ দেখতে চাই। তোর মুখের কথার উপরে আমাদের এক মানে আমাদের তো মানে আমার তো অনেক পরের কথা, আমি তো তোকে কোনোদিনও বিশ্বাস করতাম না। তাই জন্য তোর পরে দুটো ভিডিও করার পরেই যখন আমি ওয়ার্নিং পেয়েছিলাম, আমার কাছে যখন সমস্তটা হাতে এসে উঠেছিল, এবং এখনও ইভেন ইনস্ট্যান্ট সবটা আমার হাতে উঠে আসছে, তোর পাশের থেকে দিচ্ছে, তুই যেখানে থাকিস তার পাশের থেকে দিচ্ছে, তোর যে খুব কাছের লোক, খুব কাছের আত্মীয়, যে তোর বন্ধু, যার সাথে তুই আসর বসাস, তারা দিচ্ছে। নে খোঁজ, খোঁজ কে, সব তথ্য প্রমাণ আছে, চিন্তা করিস না। হাটে বাজারে দাদার না ফোন নাম্বার আমার কাছে আছে, আমার সেকেন্ড তো সময় লাগবে না তার সাথে কন্ট্যাক্ট করতে। আমি তোর নামে কেস করব, শুধু তুই নয়, তুই আর তোর এই সো কল্ড হাজব্যান্ড। পুরো দেওর বৌদিকে কপি করছিস, মেয়েটাকে নিয়েও এখন স্ক্রিপ্টেড ভিডিও করার চেষ্টা করছিস, তাই না? ওই অবধিও চুপ করেছিলাম, শুধুমাত্র তুই ক্যান্সার সার্ভাইভার বলে চুপ করেছিলাম। তোর ব্রেস্টে, তোর আন্ডার আর্মসে টিচ পড়েছে না রে, স্ক্যানার দিয়েছিস, ভিক্ষে দাও, ভিক্ষে দাও, মার সব খেয়েছিস, শ্বশুরের সঙ্গে মিলতে পারিসনি, মিশতে পারিসনি, আবার এখন মানুষের লক্ষ লক্ষ মানুষের কাছ থেকে ভিক্ষে চাইতে বসেছিস। কবে হয়েছে তোর ওটি? কিসের টিচ তোর ওটা? তুই তো বাড়িতেই আছিস বসে, কোথায় বসে তোর টিচ হয়েছে? নাকি মাইক্রো সার্জারি হয়েছে রে? তোর মাইক্রো সার্জারি হয়েছে কোথায়? তোর ওই ঘরটিতে কে করেছে? ডক্টর সূর্য, ডক্টর সূর্য করেছে তোর ওটি? যেমন বৌদির ওটি করেছিল ডক্টর দেওর মণ্ডল, তোর ওটি কে করেছে রে পূজা? কে করেছে? ডক্টর সূর্য দাস করেছে তোর ওটি? সে করেছে? এতটা বাড়াবাড়ি করিস না বন্ধুরা, বিশ্বাস করো আজকে আমি পূজাকে নিয়ে ভিডিও করবো এরকম কোনো ইন্টেনশন আমার ছিল না। আমি শুধু ওয়েট করছি ও কবে ফেরত যাবে, কারণ ও বলেছে আর ও যেটা দেখিয়েছিল ওর মে মাসে ডেট আছে চেক আপের। আমি বলছি তোমাদের চেক আপের, ও চেক আপে যাচ্ছে, ওর কিচ্ছু হয়নি, ও ক্যান্সার সার্ভাইভার। আজকে আমি তোমাদের ওপেনলি বলে যাচ্ছি, ও ক্যান্সার সার্ভাইভার। সার্ভাইভার হলে যে কোনো রোগ, নর্মাল রোগ হলেও সেখানে মেডিকেল ট্রিটমেন্টের বেশ কিছুদিন ডক্টররা রাখে, সেখানে ক্যান্সারের মতো জিনিস কয়েক বছর ট্রিটমেন্টের ওপর থাকতে হয়। ও তাই 3 মাস পর পর ডক্টরকে অবজারভেশনে রাখছে, 3 মাস পর পর ওর চেক আপ হচ্ছে, ও সেই চেক আপে যাচ্ছে, ওর আদারওয়াইজ কিচ্ছু হয়নি, নাথিং।
স্টোনও হয়নি, বুঝতে পেরেছো? আমার এখানে ব্যথা, আমার অবস্থা খুব খারাপ, আমি পারছি না, আমি মরে যাব, আমি বাঁচবো না, অথচ আমি ওয়েট করছি, আমি হোল্ড করছি বিশাল কিছুর জন্য। না, আমি একেবারে বিশালে যাব। আরে তোর থেকেও গরিব অনেক মানুষ আছে, তুই কি গরিব রে? তোর থেকে গরিব অনেক মানুষ আছে যাদের একেবারে পয়সা নেই, তাদেরও বড় বড় রোগ হলে না, আমাদের এই কলকাতায়, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে অনেক হসপিটাল আছে, বড় বড় হসপিটাল, সেখানে ট্রিটমেন্ট করে তারা সুস্থ হয়। এত খারাপ ওয়েস্ট বেঙ্গল, আমরাও বিলিভ করি না। বড় সড়ো রোগ হলে আমরাও বাইরে যাওয়ার চেষ্টা করি, তাই বলে এখানে কি কোনো মানুষ সুস্থ হয় না? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গিয়ে দেখ এসএসকেএম, গিয়ে দেখ এনআরএস, তুই যার কথা বললি মেডিকেল, তুই তো অনেকগুলো হসপিটালের নামও নিয়েছিস, তাদেরকে যদি খেপিয়ে দিই না, তুই তাদের নামও মিথ্যা বলেছিস, তোর নামে কিরম কেস হবে বুঝতে পেরেছিস তো? কিরকম কেস হবে? সেখানে মানুষ সুস্থ হয় না। ক্যান্সার পেশেন্টটা আমাদের এখানে টাটায় সুস্থ হয় না, হয় না, কলকাতা টাটায় সুস্থ হয় না। আর তুই এতই অসুস্থ যে তুই দিন দিন শেষ হয়ে যাচ্ছিস, তারপরেও তোর বর ওয়েট করছে ভিক্ষের ঝুলির জন্য, ভিক্ষেতে টাকা উঠবে তবে সেই টাকায় তোর চিকিৎসা হবে। এত ভালোবাসে তোর বর তোকে, সরকারি হসপিটালে নিয়ে গিয়ে বেসিক ট্রিটমেন্টগুলো করা যায় না, সেটাও করছিস না বল। ক্যান্সার, তোর ব্রেস্ট ক্যান্সারকে সাইডে রেখে তোর স্টোন, তোর ফাইব্রয়েড, তোর দাঁতে টিউমার, তোর আরও মানে পৃথিবী শুদ্ধ সমস্ত রোগ তোর আছে, সেইগুলো ট্রিটমেন্ট এখানে করতে পারিস না, বসে আছিস ঘরে বসে আছিস। আবার কি দেখালি, আমি লোকের বাড়ি কাজ করি। কাজ করতিস তুই লোকের বাড়ি কাজ করতিস? নিয়ে আসবো তুলে তাদেরকে, নিয়ে আসবো, সেই ক্ষমতা আমি রাখি কিন্তু। দেখেছিস তো বৌদিকে একদম নাঙ্গা করে ছেড়েছি, নাঙ্গা করে ছেড়েছি ওয়াইটি তো বৌদিকে। তোকে তার থেকেও খারাপ অবস্থা নিয়ে আসবো, কারণ তুই একবার না দু দুবার ফ্রড করছিস। তোর যখন রিয়েল ক্যান্সার হয়েছিল তখনও তুই ফ্রড করেছিস, তোর নামে কেস হয়েছিল না? আমি আজকেই ফোন করবো হাটে বাজারে দাদাকে, এবং তার সঙ্গে তোর আগের কেস হিস্ট্রি, সেখানকার যে ডকুমেন্টস সবটা নিয়ে কোথায় জানি কল্যাণী, কোথায় জানি পূজা, আমি সেখানে গিয়ে কেস করবো রে তোর নামে। আমি করবো, Dimpy Lifestyle তোর নামে কেস করবে। তুই ফ্রড, তুই মানুষকে মিথ্যে বলে টাকা তুলছিস, Dimpy Lifestyle তোর নামে কেস করবে। শুধু ওয়েট করছিলাম যে তুই কবে ভেলোর যাবি, তোর কবেকার টিকিট কাটা হয়েছে। তুই এখনও যেহেতু এখানে ক্লিয়ারলি বলিসনি যে তোর টিকিটটা কবেকার কাটা হয়েছে, কেটেছিস কিনা। তোর বর তো ভিক্ষের ঝুলির জন্য বসে আছে, পয়সাই নেই তোদের, খাচ্ছিস তো, ভাড়া দিচ্ছিস তো, কি করে দিচ্ছিস রে, কি করে দিচ্ছিস? পয়সাই নেই। যার পরিবারের লোকজনের এত পয়সা, যার রিলেটিভসদের এত পয়সা, সেখানে যদি তার রিলেটিভসরা শত্রু হয়, একটা মেয়ে মরে যাচ্ছে, তার এত অসুস্থতা, তারা চুপ করে থাকবে তোমাদের মনে হয়? তার মা তার মেয়ে মরে যাচ্ছে, এই মরে যা, আমি আমার বাড়িঘর নিয়ে স্বর্গে যাব, তোমাদের মনে হয় সেটা? এই এক সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিল পূজা, এক সপ্তাহ আগে একটা ভিডিও পূজা দিয়েছিল এবং বলেছিল আমার ঘরে কেউ নেই তো, সূর্যও নেই, ওর মাও নেই, ও একা পারছে না, খুব অসুস্থ। তোর রান্নাঘরে খুন্তির আওয়াজ আসছিল, টং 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 টং, কে রান্না করছিল না? আর সূর্য কোথায় থাকে? সূর্য তো কোনো কাজই নেই, 24 ঘন্টা তোর সঙ্গেই বসে থাকে। কি কাজ থাকে? হ্যাঁ, বাচ্চাটাকে হয়তো দিয়ে আসা নিয়ে আসা করে স্কুলে, টিউশনে, এই কোথায় থাকে সূর্য?
তুই কি মনে করেছিস তোর ডে বাই ডে খবর, তোর প্রত্যেকটা মোমেন্টের খবর আমার কাছে আসে, প্রত্যেকটা ঘন্টার খবর আমার কাছে আসে। এমনি এমনি বসে পড়েছি তোকে নিয়ে ভিডিও করতে। ভেবেছিলাম তুই সার্ভাইভার, একটা সময় তোকে বোন বলে ডেকেছিলাম, সেই ভালোবাসাটা থেকে না, সেই রেসপেক্টটা থেকে আমি এই ধরনের কথা এখনও তো কিছুই বলিনি, বলতে চাইনি, শুধু তোকে অ্যালার্ট করছিলাম যে পূজা সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, এটা উচিত নয়, কারণ মুখোশ কিন্তু খুলে পড়বে। এটা সোশ্যাল মিডিয়া, এখানে কোনো কিছু না লুকিয়ে রাখা যায় না, বেরিয়ে যাবে। দেখেছিস তো গামলার পরিণতি? গামলা আজকে 2 বছর ধরে খেলে গেছে ভিউয়ার্সদেরকে নিয়ে, খুব ভদ্র গামলা, ঠিক টাইম মতো কিভাবে এক্সপোজ হয়েছে, নির্লজ্জ বেহায়া বলে এখনো মুখ দেখাচ্ছে, কিন্তু মানুষ ওকে দেখতে যায়, থুতু মারতে যায়। ওকে কিসের সাথে তুলনা করছে দেখেছিস তো? কোন জায়গার মেয়েদের সাথে তুলনা করছে দেখেছিস তো? আর তুই কি করছিস? তুই কি ভেবেছিস তুই স্ক্যানার থেকে লক্ষ লক্ষ টাকা তুলে রাজা হবি? কারণ তোর লাইফস্টাইল তো হেভি, তোর আর তোর হাজব্যান্ডের হেভি লাইফস্টাইল, তাই না? সেখানে তো প্রচুর টাকার প্রয়োজন হয় তোদের পার ডে, তাই না বল? মুখ খোলাবি না, মুখ খোলাবি না। তবে কেস যদি করতে হয় তখন কিন্তু আমি সব বলবো তোর, কিন্তু ওই লাইফটাও আমি তুলে ধরবো, তোদের ওই লাইফটাকেও কিন্তু আমি তুলে ধরবো। আজকেও আমি চুপ করে তোকে শুধু ওয়ার্ন করে গেলাম, এই নাটকগুলো বন্ধ কর। যে পিকটা তোমরা দেখতে পাচ্ছ আমার থাম্বনেলের মধ্যে দেওয়া রয়েছে, সেই পিকটাতে আন্ডার আর্মসে যে স্টিচ দেখতে পাচ্ছ, কতটা মিথ্যেবাদী বোঝো। এটাও ফেসবুকে দিয়েছে, ইউটিউবে দেয়নি, কারণ ইউটিউবেও জানে আমি আছি, আমি অনেক কিছু জানি, সেটা ও জানে, খুব ভালো করে জানে। তবে ও এখন ক্যালকুলেশন করছে কার মারফত আমার কাছে খবর এসেছে। তুই যেখানে ক্যালকুলেশন শেষ করিস আমি সেখান থেকে শুরু করি, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোর মতো আমি ধান্দাবাজি ব্যবসা নিয়ে বসিনি, আমি সত্যিটাকে সত্যি আর মিথ্যেটাকে মিথ্যে বলার সাহস রাখি। এবং এতগুলো কাজ করে এসেছি, দেখেছিস তো? তুই তো কোন ছাই, তোকে তো সেদিন ধরেছি আমি। তার আগে যতগুলো কাজ করে এসেছি সেই তথ্য প্রমাণ কোথা থেকে এসেছে, কোথা থেকে এসেছে? তাই তোর যে ভাবনা চিন্তা, তুই যেখানে শেষ করিস আমার সেখান থেকে শুরু হয়। তুই যেখানে ভাবছিস হয়তো এখান থেকে, হয়তো ওখান থেকে, না রে, তারও ভেতর থেকে আমার কাছে আসছে। এমনকি তোর ডকুমেন্টসের কিছু প্রুফ আমার কাছে আছে, দেখাবো এখানে। শুধু তোর ডকুমেন্টস বলে আমি শো করছি না যে অন্যের ডকুমেন্টস শো করা যায় না। ব্রেস্ট ক্যান্সার না রে, ফাইব্রয়েড না রে, স্টোন না রে, ওটি করতে হবে না রে, কতটা ওটি করতে হবে আমার কাছে সব আছে, আমার কাছে সব আছে। শুধু তাই নয়, সিএমসি পুরো ডেটা তুলে এনে আমি এখানে পেশ করতে পারি, তবে এখানে তো করবো না। তোর সঙ্গে খেলা হবে তো কোর্টে, তোর সঙ্গে আমার কোর্টে খেলা হবে, খরচা হবে না হয় কিছু হাজার টাকা, করবো না হয়। তুই স্ক্যানার দিয়েছিস, সেখানে ভিউয়ার্সরা তোকে ভরে ভরে টাকা দিয়েছে। তাহলে আমি যদি তোর মতো মিথ্যেবাদী ফ্রডের মুখোশ খুলে দিই, তোর মতো ফ্রডকে, তোর মতো তোদের মতো জালিয়াতদেরকে যদি আমি শাস্তি দিতে যাই, তাহলে সেখানে না হয় আমি একটা স্ক্যানার দিয়ে বলবো এই ভিউয়ার্সরা টাকা দাও, 2 লাখ টাকা লাগবে ওর এগেনস্টে লড়তে, পাবো না ভাবছিস? নিশ্চয়ই পাবো। আর তোমাদেরকে আরও বলছি, যার যার আরও ইনফরমেশনের প্রয়োজন হবে আমার অ্যাবাউট সেকশানে না লিঙ্ক আছে, এসো আমি তোমাদেরকে সেখানে সবটা পাঠাবো, কতটা নোংরা এই মেয়ে সবটা পাঠাবো, এখানে আমি সবটা দিতে পারছি না, বুঝতে পেরেছো তো? নাটক ইউটিউবে দিচ্ছে না, ফেসবুকে, ফেসবুক থেকে এইভাবে দিয়ে আরেকটা দিয়েছে, নাক থেকে ব্লাড বেরিয়ে যাচ্ছে, অবস্থা খুব খারাপ। আর যে সমস্ত পিকগুলো দিচ্ছে না, এই যে আন্ডার আর্মস, এটাও তৈরি করা, ও তৈরি করে ওখানে দিয়েছে, বাকি নাক থেকে পড়া, চোখ থেকে, এগুলো ওর যখন ক্যান্সার হয়েছিল ওর পাস্টে প্রিভিয়াসের যে পিকগুলো, যে থাম্বনেলগুলো, সেইগুলোকে এখন ইউজ করছে। ও এখন প্রপার সুস্থ। ইভেন ফেসবুকে ও জাস্ট একদিন আগে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে ওর চুলগুলো কাটা, যখন ওর কেমো চলেছিল চুল ও উঠে গেছিলো, পড়ে গেছিলো, তারপরে যখন ওর চুল উঠেছে সেই ছোটো ছোটো চুলের একটা ভিডিও দিয়েছে, মানে হিজিবিজি হয়ে গেছে আমার লাইফটা, আমার লাইফটা পুরো শেষ, এরমভাবে মানুষের কাছ থেকে সিম্পাথি নিয়ে ভিক্ষা করছে। এত বড় ভিখারি এরা, করার ক্ষমতা নেই, যা লোকের বাড়িতে গিয়ে রান্নার কাজ কর না, তাও সেখানে সম্মানের সঙ্গে পয়সা পাবি, তোর তো সেটা করারও ক্ষমতা নেই। তুই কারোর সাথে জুজে খেতে পারিস, তোর সেই ক্ষমতা আছে? তোর তো কারোর সাথে বনে না রে। নিজের স্বামীকে যে বিক্রি করে, নিজের মাকে যে বিক্রি করে, তার কাছ থেকে ভালো কিছু আশাটা করা যায় নাকি? নিজের স্বামীকে বিক্রি করেছিলি না কন্টেন্টের জন্য, অ্যাকচুয়ালি তোদের মধ্যে কিছু হয়নি, আর বিক্রি করার জন্য ভাড়াও চলে গেছিলি, শুধু পয়সা পয়সা পাওয়ার জন্য, কিন্তু খুব একটা খেলতে পারিস বল। এটা দিয়ে ভেবেছিস বিশাল খেলবো, দেওয়ার বৌদি খেলেছে তো, দেওয়ার বৌদি লাখ লাখ কামিয়েছে, দেওয়ার বৌদি লাখ লাখ কামিয়েছে, অল ওভার ওয়াইটি আর ফেসবুক জেনে গেছে, বুঝতে পেরেছিস? তাই দেওয়ার বৌদি এখন এমনভাবে মুখ থুবড়ে পড়েছে যে একটা 3 লাখের কাছাকাছি চ্যানেল 30,000 ভিউজ তুলতে পারে না, পুঁতে মুতেও পারে না, সে নাঙ্গা হয়ে যদি এখানে দেখায় তাও পারবে না, বুঝতে পেরেছিস? তুই ভাবছিস তাকে কপি করবি, সেটা এক্সপোজ হয়ে গেছে, আর তাকে কপি করলে তুই পার পাবি নাকি? আর তাকে এক্সপোজ করতে গিয়ে আমরাও অনেক স্ট্রং হয়ে গেছি, বুঝেছিস? কি করবি তুই আমার, কি করবি তুই আমার? তার আগে নিজের দিকটাকে দেখ। আন্ডার আর্মস ওইভাবে টিচের পিকটা এঁকে, মানে ওইভাবে ড্র করে ও ওখানে স্ক্যানার সহ দিয়েছে যে ওর ওখানে ওটি হয়েছে। বুঝতে পেরেছো তো কতটা নোংরা, কতটা নির্লজ্জ, কতটা নিকৃষ্টতম এই হাজব্যান্ড ওয়াইফ দুটো। অথচ ওয়াইটিতে আমাদের পরশুদিন দুদিন আগে যে ভিডিও দিয়েছে সেখানে সূর্য পর্যন্ত বলছে যে কি করে নিয়ে যাবো জানি না, ওর অবস্থা দিন দিন খারাপ। তাহলে এই যে তোমরা অনেকে কমেন্টস করো না, খুব ভালোবাসার মানুষ, ক্যান্সার পেশেন্টকে নিয়ে কেন আমি কথা বলি, এই তোমরাই তো স্ক্যানারে টাকা দিয়েছো না, দেখ মুরগি তোরা হয়েছিস, আমার কি, আমার কিছু, আমি তো দিইনি রে টাকা, আমি তো দেবো না, আমি তো যাচাই করবো তবে দেবো। দিয়েছি, যার প্রয়োজন তাদেরকে দিয়েছি। ক্যান্সার কাকে বলে দেখেছিস রে পূজা? ওই জায়গাটা থেকে তো আসিস নি। হ্যাঁ ফাইট তুই করেছিস, প্রচুর ফাইট করেছিস, কিন্তু তুই মৃত্যু যন্ত্রণা ভোগ করার পরে যদি কোনো মানুষের যদি মানে শিক্ষা না হয়, তাহলে সেই মানুষকে বলা হয় বেইমান, তার মধ্যে মনুষ্যত্ব নেই, শিক্ষা নেই, বুঝেছিস? তবে তুই ওই যন্ত্রণাটা ভোগ করিসনি, ভোগ করিসনি, কারণ তোর তো নিজের সেরকমভাবে তোর খরচা হয়েছে, প্রচুর খরচা হয়েছে, কিন্তু অনেক কিছু মানে অনেকটা ম্যাক্সিমামটা তুই লোকের টাকার ওপরে পেয়েছিলি। সেদিনও প্রচুর ডোনেশন পেয়েছিলি, প্রচুর লক্ষ লক্ষ টাকা তোকে দেওয়া হয়েছিল।
আমি নাম ধরে বলে বলে দেবো কারা তোকে মোটা অঙ্কের টাকা দিয়েছিল, সব লিস্ট আছে আমার কাছে, এমনি এমনি ভিডিও করতে বসিনি। প্রচুর টাকা তুই ডোনেশন পেয়েছিলি, তারপরে সেই টাকা তো সব খরচা হয়েছিল রে। কেন তোর নামে কেস হয়েছিল রে? এই কি কারণে রে তোর নামে হাটে বাজারের দাদা কেস করেছিল? বল বল, এগুলো বলিস না কেন বল? নাটকবাজ মেয়ে, ওয়াইটিতে দিচ্ছে না, এগুলো দিচ্ছে ফেসবুকে, বুঝতে পারছো তো? এই আমাকে আজকে সকালে একজন কমেন্টস করেছে, নামটা আমি ভুলে গেছি, সে বলছে আমি কলকাতার টাটা মেডিকেলে কাজ করি, তোমরা তো বুঝবে না এই ধরনের রোগ যেসব পরিবারে থাকে তারা একদম নিঃস্ব হয়ে যায়, তোমাদের পরিবারে নেই তো তাই জন্য তোমরা বুঝবে না। আমি বলবো কি, এই সমস্ত মানুষদের যারা এই প্রফেশনে আছে, থেকেও চোখ থাকতেও চোখ নেই, যারা দেখতে পায় না, আমি তাদেরকে বলবো যে তাদের এই প্রফেশনে থাকার বোধহয় তাদের যোগ্যতাটা অনেক কম, তারা এখনও সেই যোগ্যতা অ্যাচিভ করে উঠতে পারেনি। যেটা আমি একজন নন প্রফেশনাল হয়ে, সাধারণ একজন মানুষ হয়ে, সাধারণ হাউস ওয়াইফ হয়ে যেটা আমি আমার চোখ দিয়ে দেখতে পাই, সবাইকে দেখানোর চেষ্টা করি। এই ধরনের কিছু মানুষ যারা কিনা চোখ থাকতেও অন্ধ এবং উদারভাবে বোকামির রাস্তায় তারা নিজেদেরকে বিলিয়ে দেয়, বুঝতে পেরেছো তো? এরা হচ্ছে সেই ধরনের। আর একটা কথা বলছি, ঝুমা ঘোষ, এই তুই কোথায় রে? এই ঝুমা ঘোষ তুই কোথায় রে? ঘোষ ঘোষ গায়ত্রী ঘোষ, ঝুমা ঘোষ, তুই কত বড় দালাল রে? কয় নম্বর দালাল? তুই শুধু পূজার দালাল সেটা তো নয়, তুই বৌদিরও দালাল ছিলি। আবার আমাকে বলেছে তোর মতো ঢেমনি, আমাকে কমেন্টস করেছে, তোমরা কালকে দেখো বৌদির ভিডিওটাতে, তোর মতো ঢেমনি আর একটাও নেই। এই তুই বিয়ে করতে পারিস না? আরে তোর মতো নাকি আমি ঢ্যামনাবাজ? তোর মতো ঢ্যামনাবাজ নাকি আমি? তুই তো একটা দেওরবাজ মহিলা রে। আমি দেওরবাজ নই, তাই আমার একটাই স্বামী। চোখে দেখতে পাস না? দেখতে পাস না আমি বিবাহিত? কয়বার বিয়ে করে মানুষ? তোদের মতো নোংরারা, তোদের মতো নোংরারা যাদের চুকচুকানি বাই থাকে তাদের এক পুরুষে হয় না, একাধিক পুরুষ লাগে। কমেন্ট করতে আসবি না, পূজার নামে কেস করলে তুইও কিন্তু বাদ যাবি না। আর একটু প্রিভিয়াসে খোঁজ দিয়ে দেখি, যারা আমার পেছনে এইভাবে কাঠি করেছে তারা কিন্তু আজ আর আমাকে কমেন্টস করতে আসে না। তাদের কি পরিণতি আমি করেছি, কতটা ক্ষমতা আমার আছে একটু খোঁজ নিস রে। এরকম অনেক তোর মতো মানে লেজ গজিয়ে উঠেছিল, তারা এসেছিল আমাকে অনেকবার কমেন্টস করতে, তারা আর আসে না, আর খুঁজে পাওয়া যায় না। নাম ধরে একবার এখানে ওয়ান করেছি শুধু সেটা নয় রে, তাদেরকে আমি অফ ক্যামেরা কি করেছি একবার জিজ্ঞেস করিস। সবটা অন ক্যামেরা করা যায় না, ল সব আমাদের হাতে নয়। আমি কিন্তু প্রশাসনের কেউ নই যে সব এখানে ওপেন করব। আমি যেটা করবো আমি কিন্তু অফ ক্যামেরাই করবো, আমি কিন্তু অন ক্যামেরা করবো না। অন ক্যামেরা আমার প্রফেশন, সেটা আমার যতটুকু, আমার একটি আর যতটুকু আমি ততটুকুই করবো রে। অফ ক্যামেরা কিন্তু আমার প্রফেশন না, ওটা কিন্তু আমার পুরো জগৎ, বুঝতে পেরেছিস? শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষেরই জগৎ অফ ক্যামেরায়। তুই আমার এগেনস্টে একটা কথা বলছিস, যদি প্রুফ না দিতে পারিস আমি কিন্তু তোকে ছিঁড়ে খাবো, সেই ক্ষমতা আমি রাখি রে, বুঝেছিস? তাই ঝুমা ঘোষ, তোকে একবার লাস্ট ওয়ান দিলাম, লাস্ট, আর রেয়ার তোকেও করবো না। কেস তো আমি পূজার নামে করবোই, তুই বাদ যাবি। তুই অনেক দিন ধরে প্রায় 5-6 মাস ধরে তুই আমার পেছনে লেগে আছিস, তোকে কিচ্ছু বলিনি, শুধু কমেন্টসে রিপ্লাই করে গেছি। এই শব্দের পাশে থাকিস, এই বৌদির পাশে ছিলি। আবার বৌদিকে নিয়ে আরও একটা কমেন্টস করেছিল জানো তো, বলেছিল তোর কি, ওর যা বৃষ্টি, সরি ওর নাম ধরে, ওর যা বৃষ্টির যাকে ভালো লাগবে ও তার সঙ্গে থাকবে। বাবা যাকে ভালো লাগবে তার সঙ্গেই থাকতে পারে। এই তুই কজনের সঙ্গে আছিস রে? মানে দিন দিন কি প্রত্যেক দিন তো নতুন নতুন কাউকে চাই? মানে আজকে তো একে ভালো লাগছে, নিশ্চয়ই 2-3 দিন পর তাকে ভালো লাগবে না। মানে যার ভাবনা চিন্তা এরকম তার রুচিও এরকম, তাই না? এই তোদের মতো মালকে শিক্ষা দিতে না আমার 2 সেকেন্ড সময় লাগে না, বুঝেছিস তো? আর পূজাকে বলে যাচ্ছি, খেলছিলি না, এরপরে দেখবি আমি আছি। এবার আমি ব্যাটিং হাতে নেমে পড়েছি, এবার আমি ব্যাটিং হাতে নেমে পড়েছি। আজকে আমি কথা বলবো হাটে বাজারে দাদার সঙ্গে, ফোন নাম্বার আছে। আমি ভিডিওটা করে বেরিয়ে তারপরে কথা বলবো, কারণ এই ভিডিওটা করার আগে আমি কিছু ভাবনা চিন্তা করার সময় পাইনি। একটা কমেন্টস এসছে আমার ভিডিওটা, জাস্ট আমি এই ভিডিওটা করার ঘন্টাখানেকও হয়নি, 53 সেকেন্ড আগে আমার কাছে একটা কমেন্টস এসছে এফবি থেকে। এফবি থেকে অনেকেই আমাকে অনেক রকম ইনফরমেশন দিচ্ছিল এবং সে আমাকে বলেছে প্লিজ আমার কমেন্টসটা দেখার পর এই জায়গায় গিয়ে দেখো ও কী করছে। তারপর আমি দেখার পর তাকে আমি কমেন্টে রিপ্লাই করি এবং তাকে যোগাযোগ করতে বলি এবং সে আমাকে আরও কিছু ইনফরমেশন দেয়, বুঝতে পেরেছি? অনেক অনেক ইনফরমেশন দেয়। আমি যেহেতু এফবিতে খুব একটা অ্যাক্টিভ নই, মাঝে মাঝে যদি কখনো যাই তখন হয়তো যেটা সামনে আসে সেটা দেখি। আমি যেহেতু ওয়াইটিতেই কাজ করি, এফবিতে খুব একটা মানে আমি অ্যাক্টিভ থাকি না, আর সে এফবিতে অ্যাক্টিভ, সে যাই হোক আমি তার কথা আর বলছি না। তো তারপরে আমি গিয়ে দেখলাম কি মারাত্মক আকারে এরা মানে খিলাড়ি, কত বড় মানে মানে এই যে কদিন আগে পাহেলগাঁওতে যে অ্যাটাকটা হয়েছে, যেসব জঙ্গিরা যেটা করেছে, নিরীহ মানুষদেরকে কিভাবে কি করেছে, মেরে ফেলেছে, তোমরা সবটাই দেখেছো, তাদের ইন্টেনশনটাও জানো। তাহলে এদেরকে কার সাথে তুলনা করবে? ওরা নিঃশব্দ মানুষকে মেরে ফেলেছে, আর এরা কি করছে? এই যে দেওর বৌদি, এই যে দেওর বৌদি তো তাও ভালো স্ক্যানার দেয়নি, একটা জায়গায় পিঠটাকে বাঁচানোর জায়গা রেখেছে। একে কি বলবে? এত অসুস্থ, এত অসুস্থ, রোজ অসুস্থ, ট্রিটমেন্টের নামে অষ্টরম্বা, কিচ্ছু ট্রিটমেন্ট দেখা যায় না। ও ভেলোর যেতেই পারলো না, তার আগে ওর আন্ডার আর্মসের টিচ চলে এসছে। টিচটা আসলো কোথা থেকে? তোমাদের বলেছিলাম ও যখন দেখিয়েছিল আমার এইসব জায়গায় নীল নীল হয়ে যাচ্ছে, বলেছিলাম, তোমরা অনেকে বলেছিলে এটা হতেও পারে, ম্যাক্সিমাম আমার সঙ্গে এগ্রি করেছিলে, কয়েকজন বলেছিলে। তাহলে ও যদি এখানে টিচটা নিজে থেকে তৈরি করে এইভাবে দিয়ে স্ক্যানার দিতে পারে, আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, আমার ওটি হয়েছে, আমি বাঁচবো না, মিনিংটা তো তাই। তাহলে ও এখানে উজালা বা স্কেচ পেন দিয়ে ড্র করে ও কেন এইসব জায়গায় দেখাতে পারবে না? আমার এটা সিঁদুর, কিছু মনে করো না, এখান থেকে সিঁদুরটা এখানে লেগেছে, যে আমার এখানে নীল নীল হয়ে যাচ্ছে। কি ভুল বললাম? ভুল বললাম? এবার তোমরা মেলাও। ভিডিও শুরু থেকে এরকম নিয়ে এসেছি, মাথাটা মারাত্মক হারে গরম হয়ে আছে, আমি ইন্ট্রোই দিইনি, চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিও করবো ভেবেছিলাম, এখনই করবো ভাবিনি, আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। সে সকাল সকাল মঙ্গলবার বজরংবলীর দিন আজকে আমি বজরংবলীর মন্দিরে যাইনি, তো আমি সকাল সকাল চান টান করে আমার রান্না বান্না সব হয়ে গেছে। তো আমি একটু পেহেলগাঁওয়ের ওই নিউজগুলোই দেখছিলাম, কয়েকদিন ধরে আমি সেটাই দেখি। তারপরে ভেবেছি তারপরে গিয়ে আমি কোনো দু একটা ভিডিও করব। তো এর মধ্যে কমেন্টসটা দেখে আমি এফবিতে গিয়ে জিনিসটা দেখার পর আমি এদিক তাকাইনি ওদিক তাকাইনি, মেসেঞ্জারও আমার কাছে চলে এসেছিলো পিকগুলো, এই পিকটা না আরও বেশ অনেকগুলো পিক এসছে। তো আমি এদিক ওদিক না তাকিয়ে ফট করে বসে পড়েছি ভিডিওটা করতে, বুঝতে পেরেছো তো? তাই জন্য আমি এখন এখান থেকে বেরিয়ে আমার কাছে হাটে বাজারে দাদার ফোন নাম্বার আছে, আমি এক্ষুনি কন্ট্যাক্ট করবো তার সঙ্গে। আমার কথা আগে একবার হয়েছিল, তখন যখন এই কেস ফেস হয়েছিল তখন আমি অ্যাক্টিভলি সোশ্যাল মিডিয়ায় ছিলাম না, কিন্তু আমি কোনো এক মারফত কারো এক মারফত কথা হয়েছিল আমার। কারণ ওই যে বললাম, আমরা এখানে যখন কন্ট্রোভার্সি করতে বসবো না, আমরা নিজেদেরকে ততটাই প্রিপেয়ার করে নিয়ে বসি, ততটাই প্রিপেয়ার করে নিয়ে বসি, তার আগে তো বসা যায় না। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে হাটে বাজারে দাদাকে সবটা জানাবো, সমস্তটা তাকে পাঠাবো। ইভেন ওর কিছু কিছু ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, সেগুলোকেও পাঠাবো। তারপরে দেখা যাক। আর তোমাদেরকে বলে দিচ্ছি, যারা স্ক্যানারে টাকা পাঠিয়েছো বোকা তো হয়েই গেছো, বুঝতে তো পেরেই গেছো। তো তোমাদেরকে বলছি, চাইলে তোমরাও একটা করে ফ্রড কেস করে দিতে পারো এই কাপেলটির নামে। আর আমি তো করবোই পূজা, আমি তো করবোই। তখন এরম করে পা ধরেছিলে না, আমাকে বাঁচাও, কেস তুলে নাও, আমি আর এমনটি করবো না। এবার এরম করে কেন শুয়ে পড়ে ষষ্ঠাঙ্গ প্রণাম করে চাইলেও তোকে রেয়াত দেবো না, বুঝেছিস? চল ময়দানে নেমে গেছি, খেল। তুই একটা দিবি, আমি আবার থেকে চারটে ভিডিও দেবো তোর এগেনস্টে। ঠিক বৌদি, ঠিক বৌদি, কপি করছিস না বৌদিকে? দেখ ঠিক বৌদির মতোই তোকে নাঙ্গা করবো। এখনো পর্যন্ত ওয়াইটিতে তোকে নিয়ে ভিডিও আমি একা করছি, কেউ নেই তোকে নিয়ে ভিডিও করে, কেউ নেই। তবে আমি চাইলে আরো কয়েকজনকে তোর এগেনস্টে নামিয়ে দিতে পারি ওয়াইটিতে, ওয়াইটিতে পারি। দেখি তুই কত ভিডিও this, দেখি তুই কত ভিডিও this. R case সে তো আমি করবোই, সে তো আমি করবোই। এখনো বলছি, এখনো বলছি, অন ক্যামেরা এসে নিজের ভুল স্বীকার করে যে, তা নাহলে সব কিছুর প্রমাণ দিয়ে যায় যা যা বলেছে। হয় প্রমাণ শো কর যে তুই ঠিক আমি ভুল, তা না হলে তুই এখানে এসে ক্ষমা চেয়ে যা যে তুই যেটা করেছিস পরিস্থিতির শিকার, তোর প্রয়োজন ছিল টাকার, সেটা যে কারণেই হোক, যার কারণে তুই করেছিস, আর করবি না, বলে দিয়ে যা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। দুটোর একটাও যদি না করিস, বৌদিকেও বলেছিলাম শোনেনি, তারপরে নাঙ্গা করা শুরু করেছি। এরপরে যেমন বৌদির ক্ষেত্রে করেছি দেখেছিস, অনেককে তুলে নিয়ে এসে ভিডিও দিয়েছি, অনেকের অডিও এখানে দিয়েছি, তোর ক্ষেত্রেও সেটা করতে হবে। তোর আশেপাশ থেকে তোর আত্মীয় স্বজনকে তুলে নিয়ে আসবো, তারাই আমাকে ইনফরমেশন দিচ্ছে, তোর নিজের আত্মীয় স্বজনেরা, তাদেরকে তুলে নিয়ে আসবো, তাদের ভিডিও তো তারা আসবে, আসবে, কেউ কেউ আসবে, ভিডিও দেবো, তাদের ভয়েস রিভিল করবো, বুঝেছিস? ডেটা তো আমি দিতে পারবো না এখানে, ডেটা দিতে গেলে প্রশাসনের কাছেই দিতে হবে, কারণ কারো ডেটা আমি অন্যের ডেটা এখানে দিলে আমার চ্যানেলে রাখা যাবে না, সেটা পারমিশন নেই অ্যালগোরিদমের সিস্টেমের বাইরে পড়ে যাবে। তো সেই কারণে আমি তাদেরকে, তোর নিজেদের লোকদেরকে এখানে তুলে নিয়ে আসবো, দেখি কি করবি দেখি। তাই এখনও বলছি, খেলার আগে ভেবে চিন্তে খেলিস। এই দুদিনের খেলা এটা। ওই দেওর বৌদি খেলতে চেয়েছিল, কদিন খেলেছে, কদিন খেলেছে, কয়েক মাস, তারপরে এমন পড়া পড়েছে লাইফ টাইম মনে থাকবে, জীবনে আর উঠতে পারবে না ওখান থেকে, জীবনেও উঠতে পারবে না। তো তোকে যদি ফেলে দিই না, ও তো উঠতে পারবে না, তাও ওর মধ্যে কিছুটা হলেও একটা মানে শয়তানি বেসটা আছে, বুঝেছিস তো? তোর মধ্যেও আছে, শয়তানির থেকে নোংরামির বেসটা বেশি আছে। তা নাহলে তুই স্ক্যানার দিতে পারিস নাকি? তোর কিছুই হয়নি, তুই স্ক্যানার দিয়ে যাচ্ছিস, ক্যান্সার সার্ভাইভার, সেইটার ফায়দা নিয়ে তুই অ্যাডভান্টেজ নিচ্ছিস, তাই না? তো ওরা তো তাও চেষ্টা করছে, তুই সেই চেষ্টা করার লায়কও থাকবি না, বুঝতে পারছিস তো? আর তোর এই সোকাল হাজব্যান্ডটিকেও বলে দিস, বুঝেছিস? আমি ভিডিও শেষ করার আগে আরও একবার তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভাষায় সাধারণত আমি খুব একটা কথা বলি না, বৌদির ক্ষেত্রেও আমাকে বলতে হয়েছিল, কারণ এদেরকে মানে ওই কি বলে রাতকে ভূত বাতমে নেই যাতায়, তো এদের ক্ষেত্রে হচ্ছে তাই যে ইটের জবাব পাটকেলে দিতেই হয়। আমি আসছি, আমি রেডি ওর এগেনস্টে ফিল্ডিং করার জন্য, পুরো রেডি। এবার থেকে রোজ ও যদি না বন্ধ হয়, নিজেকে না সংশোধন করে, রোজ ভিডিও আসবে, রোজ ওর এগেনস্টে ভিডিও আসবে, ও নতুন নতুন দেবেন, আমি নতুন নতুন একের পর এক একের পর এক আউটবাস্ট করতেই থাকবো, বুঝতে পারছো তো? এরপরে দেখতে থাকো কি হয়, আর তারপরে ওয়াইটিতে আরও কয়েকজনকে নামিয়ে দেবো ওর এগেনস্টে। ওকে প্রমাণ দিতে হবে ওর এখানে সার্জারি হয়েছে, টিচ, ওর এখানে সার্জারি হয়েছে, প্রমাণ উইথ ডকুমেন্টস, উইথ ডক্টর, ওকে প্রমাণ দিতে হবে। ও যদি দিতে পারে তো ভালো, আমি ভিলেন, আর যদি দিতে না পারে, আমি অনেক পয়েন্টস রেখেছি, সব কটা আমাকে ক্ল্যারিফাই দিতে হবে, সব কটার ক্লারিফিকেশান আমি চাই। দিতে যদি পারে তো ওয়েল অ্যান্ড গুড, দিতে যদি না পারে আমার ব্যাটে এমন মার মারবো না, বোল্ড আউট হয়ে যাবে। এমনিতে অলরেডি ও বোল্ড আউট হয়ে গেছে বলে ও ইউটিউবে এই জিনিসটা দিতে পারছে না, এখানে টিচ, ও আমার ভয়তে ইউটিউবে খেলতে পারছে না, ও ফেসবুকে খেলছে, বুঝতে পারছে তো? খেলছে ফেসবুক, ও জানে এখানে আমি দিতে পারছি না, তাই জন্য ও এখানে দিচ্ছে না। ও জানে আমি ফেসবুকে নেই, তাই ও ফেসবুক থেকে ফায়দা, ফেসবুক থেকে ওর টাকা বেশি আসছে, প্রচুর পরিমাণে টাকা আসছে ফেসবুক থেকে। ইউটিউবে তো আমি মুখোশটা খুলে ফেলেছি, অনেকে অ্যালার্ট হয়ে গেছে, যারা দিয়ে ফেলেছে দিয়ে ফেলেছে, অ্যালার্ট হয়ে গেছে। আর ও হ্যাঁ সবাইকে ব্লক করে, হাইড করে, সেটা তো আগের দিনই বলেছি, প্রমাণ দিয়ে বলেছি। এরপরে এসএসগুলো তুলে দেবো, বুঝেছিস পূজা? আর তোর সোকাল হাজব্যান্ডকেও বলে দিস। ঠিক আছে বন্ধুরা, টাটা, পরবর্তী ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।